আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। দেখতেই পারছেন আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে প্রিয় ব্র্যান্ডের rockrider সাইকেল। যারা আমাদের কাছে কয়েকদিন আগে খুঁজছিলেন যে জেন 2 লাগবে, তাদের জন্য এই সাইকেলটা আমি মনে করি, এবং যাদের বাজেট অ্যারাউন্ড 25K নিচে, তারা এই সাইকেলটা অনায়াসে আমাদের থেকে নিতে পারেন। আর এটার যদি কন্ডিশনের দিকে যদি আমরা বলি, এখনও ভাই ভালো কন্ডিশনে আছে এই সাইকেলটা, ঠিক আছে, এবং ফ্রেশটা এখনও ধরে রাখতে পারছে এটার সাইকেলটার, ঠিক আছে। যে ইউজড করছেন সে নিজেও ধরে রাখতে পারছে কন্ডিশনটা। আর এটার যদি ব্রেকের দিকে যদি আমরা আসি, ব্রেক হিসেবে পেয়ে যাবেন হলো শিমানো MT 200-এর রয়্যাল ব্রেক, এবং রোটর হিসেবে পেয়ে যাবেন হলো শিমানো RT56। আর এদিকে কিন্তু কিছু জিনিস আপডেট করা, আপনারা আমি যখন পার্টস সম্পর্কে বলবো তখন আপনারা বুঝে যাবেন যে কোনগুলো জিনিস আপডেট আছে। এবং এদিক দিয়ে স্যাডেল হিসেবে পেয়ে যাবেন হলো রক বোর্ডসের একটা স্যাডেল, ঠিক আছে। এটার যে এদিকে একটা লেয়ার টাইপের দেওয়া আছে, এটার বসার পর একটু কমফোর্ট লাগে, ঠিক আছে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। এবং এদিকে হাফস হিসেবে পেয়ে যাবেন হলো রুজিক্সো প্রো, এটা হলো সম্ভবত বানানটা মনে হয় আমার সঠিক হয়নি, তারপর আমি বলতেছি রুজিক্সো প্রো, ঠিক আছে। এটার যে হাফসটা আছে, এটার হাফসটা হলো কি আপনার যে কুজার বা আমি এআরসি যেরকম টাইপের হাফসগুলো আছে না, যেরকম সাউন্ড করে, এই হাফসটাও কিন্তু ওরকম টাইপের। এই হাফসটা অনেকজনের কাছেই নতুন লাগতে পারে, আমি নিজেও নতুন দেখলাম এই হাফসটা। এটা পরে ইকো শপে একটা সার্চ দিলাম গুগলের দিকে, পরে ইকো শপের একটা আসার পর আমি এটা নিয়ে একটু দেখলাম। অ্যারাউন্ড এটার 5.5-এর মধ্যে এই হাফসটা পেয়ে যাবেন আপনারা মার্কেটে, যদি নতুন কিনতে চান ওই ক্ষেত্রে। আর টায়ারের দিকে যদি আমরা আসি, টায়ার হিসেবে পেয়ে যাবেন হলো সিএসটি জ্যাক র্যাবিট, এটা হলো কফি কালার একটা টায়ার, ঠিক আছে। এটা কিন্তু ভাই টায়ারের দামটাও কিন্তু একটু বেশি, এমনি যেগুলো নর্মাল সিএসটি আছে ওগুলোর থেকে ওগুলো কিন্তু একটু কম প্রাইসে পাওয়া যায়, বাট কফি যে কালারটা এটার কারণে আবার একটু দাম বেড়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইসের দিকে যদি আমরা আসি, প্রাইস হিসেবে পেয়ে যাবেন হলো 24,000 টাকায় মাত্র এই সাইকেলটা ইনশাল্লাহ আমাদের থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, লাস্ট একটা অফার আছে, সেটা হলো যে আমাদের একটা অর্ডার চলতেছে কোর নিউ 800-এর। যারা চিন্তা ভাবনা করছেন যে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা কোর নিউ 800 নিতে, তারা ওই সাইকেলটা আমাদের থেকে নিতে পারেন। এবং এটার যে কোর নিউ 800 আছে, এটা প্রায় ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রায় মার্কেট থেকে কিনছে মাত্র 6 দিন ইউজড অ্যারাউন্ড বা 7 দিন ইউজড, ঠিক আছে। এরকম টাইপের একটা কন্ডিশনে আপনার সাইকেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ওটা পারচেস করা হলো ইমরান সাইকেল মার্ট, যেটা হলো বংশালের দিকে, সবাই তো চিনেন মোটামুটি, ওইখান থেকে পারচেস করা। যারা ওই সাইকেলটা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের ইনবক্সে কথা বলুন, ইনশাল্লাহ সব ডিটেলস জানানো হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।